মানে পরবর্তী ক্ষেত্রে এত হ্যাপা হতে হয়েছে প্রথমবারই, ফের যদি আবার এটা করতে হয় এবং তার জন্য এত হ্যারাস হতে হয়, কোথায় দৌড়বো।
নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatives YouTube channel. বর্তমানে যে খবরটি ছড়াচ্ছে সেটি হচ্ছে রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক। এটা কোনো ছড়ানো খবর নয়, যদিও এটা একটা সত্যি খবর এবং ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের কিন্তু একটা আলোচনা হয়ে গেছে প্রাথমিক স্তরে। এর ফলে কিন্তু রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে এবং তার ফলে সরাসরি কিন্তু গ্রাহকেরা টাকা পেয়ে যাবেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপরে প্রশ্ন থাকছে যে তাহলে কোন কার্ডে কী ধরনের টাকা পাবেন? দেখো, এই প্রশ্ন পরে আসাই স্বাভাবিক, কারণ প্রথম কথাটা হচ্ছে বর্তমানে কিন্তু আতঙ্কে রয়েছেন গ্রাহকেরা, কারণ এর আগে যখন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করানো হয়েছিল এর ফলে কিন্তু বহু তথ্য কিন্তু বেফাঁস হয়ে গেছিলো। এর ফলেও কিন্তু সাধারণ গ্রাহককে সেই কিন্তু ফল ভোগ করতে হয়েছিল। এবং এরপরে আবার যেটা দাঁড়াচ্ছে এখন বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে যেভাবে, সেটি হলো আমরা যেভাবে ব্যাংকে কেওয়াইসি ফর্ম ফিল আপ করি ঠিক সেভাবেই এরপর কিন্তু সেই কেওয়াইসির সাথে কিন্তু আমাদের রেশনের যে নথি সেটা দিতে হবে, কিংবা রেশন কার্ডে যখন আমরা লিঙ্ক করব তখন কিন্তু ব্যাংকে যেভাবে আমরা কেওয়াইসি দিই সেভাবেই কিন্তু একটা কেওয়াইসি ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে রেশন কার্ডের সঙ্গে। যার ফলে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, এর ফলে তো সমস্ত নথি সে তো একটা থার্ড পার্টির হাতে চলে যাবে। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের ফলেই কিন্তু বহু তথ্য বেফাঁস হয়ে গেছে এবং থার্ড পার্টির কাছে কিন্তু সেই তথ্য চলে গেছে, এরও কিন্তু প্রমাণ আমরা একাধিকবার পেয়ে গেছি। এরপর যখন রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে তাহলে কিন্তু এই নথি যে প্রকাশিত হওয়ার বা বেফাঁস হওয়ার কিন্তু একটা প্রবণতা প্রবল। কারণ আমরা যদি না চাই, সরকারের কাছে সমস্ত নথি আমাদের রয়ে গেছে এবং সেই নথিগুলো কিন্তু তারা সঠিকভাবে বা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তারা সেগুলোকে স্টোর করতে পারে না, এর ফলে সেই নথি কিন্তু থার্ড পার্টির হাতে চলে যায়। তো ঠিক সেভাবেই গ্রাহকেরা কিন্তু এই কারণে আতঙ্কিত হয়ে আছেন। তারা বলছেন যে একই আধার কার্ডের সঙ্গে রেশনকার্ড লিঙ্ক হওয়ার ফলে ব্যাংকে যাবতীয় নথি বা অ্যাকাউন্ট নম্বর কিন্তু অলরেডি সরকার কাছে রয়ে গেছে। যদি আমরা নাও দিই, যদি আমরা প্রোটেস্ট করি যে আমরা দেবো না ব্যাঙ্ক অ্যাকাউন্ট, রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করাবো না, তা সত্ত্বেও কিন্তু সরকার সেটা করতে পারবে। কারণ যেহেতু আধার কার্ডের সঙ্গে রেশনকার্ড লিঙ্ক করানোর ফলে সমস্ত নথি বা তথ্য অলরেডি কিন্তু সরকারের কাছে রয়ে গেছে। তো এই নিয়েই কিন্তু উদ্বিগ্ন বাড়ছে এবং উদ্বিগ্নতাই কিন্তু দিন কাটছে গ্রাহকের। যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে বা যদি লিঙ্ক হয় তাহলে কিন্তু পুনরায় যে তথ্য ফাঁস হবে না তার কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারছে না। কারণ এর আগেও বহুবার আমরা দেখেছি যে বিভিন্ন জিনিসের সঙ্গে যখন আমরা ডকুমেন্টসের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করি তখন কিন্তু সমস্ত তথ্য থার্ড পার্টির কাছে অলরেডি চলে যায়। তো এই নিয়েই কিন্তু উদ্বিগ্ন রয়েছে অসংখ্য লক্ষ লক্ষ রাজ্যের কিন্তু রেশনকার্ড উপভোক্তা। শুধুমাত্র আমাদের রাজ্যেই না, এই মানে প্রজেক্ট এটা নিয়ে কিন্তু সারা দেশব্যাপী একটা মানে আধার কার্ডের সঙ্গে রেশনকার্ড এবং রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক, এটা কিন্তু সারা দেশব্যাপী হতে চলেছে। এর ফলে তথ্য যে বেফাঁস হবে না তারও কিন্তু কোনো রকম গ্যারান্টি দিতে পার দিতে পারছে না সরকার, দেয়নি। আমরা অতীত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে রেশন কার্ডের সঙ্গে যখন আধার কার্ড লিঙ্ক করা হয় তখন কিন্তু আমরা দেখি যে মানুষের তথ্য কিন্তু বেফাঁস হয়ে গেছে, সেটা কিন্তু রুখতে বা আটকাতে পারেনি কোনো রকম সরকার, না রাজ্য না কেন্দ্র। এর ফলে একটা মানে ম্যাগনিমোনিয়াস যাকে আমরা বলি, যে একটা এত বড় আকারে যেটা হতে চলেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ, এর ফলে যে নথি ফাঁস হবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছে না। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে তাহলে কি করা উচিত? দেখুন, যদি সরকার গ্যারান্টার হিসেবে থাকে, অর্থাৎ সরকার যদি বলে যে না কোনো রকম নথি বেফাঁস হবে না, একমাত্র তখনই কিন্তু আমাদের দেওয়া সম্ভব। এটা আমার নিজের ব্যক্তিগত অভিমত। তো আপনারাও সেই দিকটা বিচার করবেন এবং অবশ্যই প্রশ্ন করা উচিত সরকারকে যে কী গ্যারান্টি আছে যে ব্যাংকের নথি সেটা প্রকাশ হয়ে যাবে না বা থার্ড পার্টির কাছে চলে যাবে না, বা মানুষের যে জমানো পুঁজি সেটা তো ব্যাংকেই থাকে, এখন তো আর কেউ ঘরে রাখে না, কারণ ঘরে রাখে না কারণ ডিমনিটাইজেশনের পরে মানুষের ঘরে টাকা রাখছে না, ব্যাংকে রাখছে। তো সরকার সমস্ত রকম কিন্তু কাজ করছে যার ফলে মানুষের ব্যাংকে টাকা থাকে বা সেই মানুষের জমানো টাকা যেন ব্যাংকে চলে যায়। এবার ব্যাংকের সঙ্গে যখন রেশনকার্ডলিঙ্ক করানো হচ্ছে, এর ফলে সেই তো গ্যারান্টি কে নেবে যে সেই জমানো পুঁজি মানুষের গায়েব হয়ে যাবে না? তো এরকম যদি কোনো রকম প্রতিশ্রুতি দেওয়া হয় একমাত্র তখনই কিন্তু করা উচিত। আবার বলছি, এটা আমাদের আমার নিজস্ব মতামত। এই বিষয়ে আপনারা কি মনে করেন, আপনাদের মতামত কি যে সরকারের কি গ্যারান্টার হিসেবে থাকা উচিত কি না, বা কোনো রকম আমাদের অ্যাসিওরেন্স ছাড়াই বা কোনো রকম আশ্বাস যদি আমাদের দিয়ে থাকে যে নথি প্রকাশ হবে না, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কি মতামত। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.